এখন আমরা এটা খাবো। বন্ধুরা,
ইয়ে, আরে দেখো পরে ইয়ে ইয়ে।
নমস্কার বন্ধুরা, এসে গেছি আরেকটা অ্যাডভেঞ্চার ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমি Andaman Adventurer পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলে। এই দেখুন, আজকে আমরা যারা অ্যাডভেঞ্চার করতে যাচ্ছি তাদের ভিতরে অনেকেই দেখা যাচ্ছে। আজকে আমাদের চ্যানেলের ছাড়াও অন্যান্য লোকেরা আমাদের সঙ্গে যোগ দিয়েছে। আজকে আমাদের রান্না বাড়া হবে, রান্না বাড়া করব, তারপর মাছ ধরবো, আরো বিভিন্ন জিনিস করব আমরা। তো চলো দেখা যাক কি কি করা যায় আজকের ভিডিওতে। তো দেখিয়ে দিই, সব থেকে প্রথমে আমরা যে নালা থেকে যাচ্ছি, আমরা এটা কালপং নদী থেকে যাচ্ছি। আজকেও এর আগের দিনের মতো কালপং নদী থেকে আমরা যাই। তো আপনাদের একটু সেদিন যখন দেখিয়েছিলাম তখন খুব ভোরবেলা ছিল, আজকে মোটামুটি বেলা উঠেছে। তো তাই বেলা উঠলে পরে আমাদের কালপংয়ের দৃশ্যটা কীরকম হয় সেটাও আপনাদেরকে একটু দেখাই। বন্ধুরা, আমরা এখন চলেছি একটা অ্যাডভেঞ্চার ট্রিপে এই বন্ধুদের সঙ্গে। আজকে আছে আমাদের সঙ্গে টোটাল নয় জন। এই দাদা এসেছে, দাদার নাম কি?
আমার নাম মনোজিৎ বিশ্বাস।
মনোজিৎ বিশ্বাস দাদা আছে আমাদের সঙ্গে, সাথে আরো অন্যান্য দাদারা রয়েছে। আর পিছনে আমাদের লক্ষণ দা আছে মাঝিতে। খুব ভালো লাগছে আজকে আমাদের এই ট্রিপটা। চলো দেখা যাক আর আগে কতটা ট্রিপ করা যায়। দাদা, আমাদের দর্শকদের কিছু বলুন।
এখন তো দাদা শুরু করেছি, দেখি আগে গিয়ে আরো কি করা যায়। দেখছি দাদা, আপনাদের দেখাবো। এই যে আমাদের সামনে বসে আছে সুমিত দাদা, আমার সামনে আছে কল্যাণ দাদা, আমার নাম হ্যাঁ রবীন্দ্র দা এখানে বসে আছে সামনে এখানে।
তুমি ওই পাশে যাও।
এই তো এবার একদম বড়িয়া। এই কাকা কিছু বলে না কেন?
দাদু কি বলবে, দাদু তো আজকে প্রথম নিয়ে আসলাম সাগরে সমুদ্রে ঘোরাতে। দাদু মেলান থেকে এসেছে, দাদু আজকে ঘোরাতে নিয়ে আসলাম আমাদের সঙ্গে।
আচ্ছা আচ্ছা,
দেখি দাদু কি বলে, কেমন লাগলো জায়গাটা আমাদের। ঠিক আছে দাদু, কেমন লাগছে আপনার বলেন?
আজকে
খুব ভালো লাগছে, প্রথমবার যাচ্ছি তো তাই খুব ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন আমাদের এখানে ম্যাঙ্গো ট্রি, এগুলোকে বলে।
দেখতে কতদূর যাওয়া যায়।
এই যে দেখেন, এই সামনে যে সবুজ সবুজ ছিল সবুজ, এখানে সবসময় থাকে এখানে।
আচ্ছা এই কাকা আজ প্রথমবার সাগরে যাচ্ছে, আগে যায়নি কোনোদিন।
হ্যাঁ, প্রথমবার যাচ্ছে, আগে কোনো যায়নি।
আচ্ছা, খুবই ভালো হয়েছে, আমাদের দর্শকরা দেখবে আমাদের সঙ্গে একজন নতুন লোক রয়েছে যে কোনোদিন সমুদ্রে যাত্রা করেনি।
দাদু আপনি তো গিয়ে বলবেন মেনল্যান্ডে আপনার এখানে বাড়ি, গিয়ে বলবেন এখানে কোথায় কি আছে।
আজকে আমাদের কে রান্না বাড়া করবে?
আমাদের মেন বাউন্ডারি হচ্ছে এই যে সমীর দাদা আর লক্ষণ দাদা ওইখানে পিছনে বসে আছে,
আচ্ছা, লাল গেঞ্জি দাদা রান্না করবে।
আর সুশান্ত দাদা ওইখানে দুজনে।
ভেরি গুড,
আমরা ওকে হেল্প করে দেবো দাদাদের সঙ্গে, কি করা যায়।
দারুন দারুন। আজকের আজকের অ্যাডভেঞ্চারটা তো একেবারে জমে ক্ষীর হয়ে গেছে এখনই দেখছি, কি বলুন?
আগে আরো হবে, আরো হবে, আরো হবে।
এখন তো আমরা এই নালার কাছ দিয়ে যাচ্ছি, এরপরে যাবো সমুদ্রের ভিতরে একদম।
ঠিক আছে বন্ধুরা, এখন অত্যাধিক মেশিনের হয়তো আওয়াজ রয়েছে, তো আমরা যখন ডিঙিটা আবার সাগরে যাবে তখন একবার আপনাদের সাগরের ভিউটা দেখাবো, এবং আর যখন নৌকাটা থেমে যাবে তখন আশেপাশের সমস্ত ভিউ আপনাদের দেখাবো।
ঠিক আছে দাদা, আচ্ছা আচ্ছা, ভালো হবে।
এখন এইখানেই স্টপ করছি আমাদের ভিডিওটা। বন্ধুরা, আমরা এখন আছি স্মিথ আইল্যান্ডে। আমরা এইখানে কিছু সময়ের জন্য অ্যাঙ্কার করেছি। আমাদের যে এই ডঙ্গির অ্যাঙ্কারটা ছিল, অ্যাঙ্কারটা কেটে গেছিল, তাই আমাদের এখানে আরেকটা ডঙ্গি আছে, যে ডঙ্গির অ্যাঙ্কারটা আমরা এখন তুলে নিলাম। এই দেখুন স্মিথ আইল্যান্ডের ফ্লোটিং জেটি, আর ওই পাশে আছে যেটা পুরনো জেটি। তো এখন ওই জেটিটা, পুরনো যে জেটিটা আছে ওটা ভেঙে গেছে মোটামুটি, ভালো মতো ওখান থেকে লোক যাতায়াত করছে না। তো এই ফ্লোটিং জেটিতেই সবাই যাওয়া আসা করে। স্মিথ আইল্যান্ডটা এরকম আইল্যান্ড যার চারোদিকেই সমুদ্র আছে, এটা ডিগলিপুরের সঙ্গে কানেক্টেড না। তো এইটার পুরনো নাম চাটাম জেটিও বলে, একসময় চাটাম জেটি নামে পরিচিত ছিল। বন্ধুরা, আমরা পিকনিক স্পটে এসে গেছি। আমরা এখন বন্ধুরা বন্ধুরা সবাই আনলোড হয়ে যাচ্ছে। এইখানে মুরগি রান্না হবে। উফ, ডিঙির তক্তাটা প্রচণ্ড গরম হয়ে গেছে, হাঁটতে পারছি না এখানে খালি পায়ে, চপ্পলও আগুন হয়ে গেছে। এই যে দাদা কড়াই গামলা সব নিয়ে রেডি।
पकड़ो इसको, पकड़ो दोनों हाथ से पकड़ो, गले नहीं लगेगा ना।
আবার ডিঙিতে আবার ডিজেল ফিউল চার্জ করা হচ্ছে। আবার ওদিকে রাওয়ায় ডাক দিচ্ছে। বন্ধুরা হয়তো আপনারা শুনতে পাচ্ছেন
এ সুশান্ত, সুশান্ত আসার সময় ডিমের ট্রেটা নিয়ে আসবি।
যে জলের ক্যান। তা আমরা এখন এই ওই পারে যাব, ওই পারে গিয়ে আমাদের কিছু সামগ্রী আছে সেগুলো আনবো, তারপরে আমরা একটু ফিশিংয়ে যাব। আর এইখানে রান্নাবাড়া চলবে। বন্ধুরা সবাই এই জঙ্গলের ভিতরে চলে যাচ্ছে, ভিতরে আমাদের পিকনিক স্পটটা রয়েছে।
এখন এখানে রান্না বান্না হবে, তারপরে খাওয়া হবে, তারপরে বাকি কাজকর্ম হবে।
ঠিক আছে বন্ধুরা, আমরা তখন এখন তাহলে ওই পারে ওই পারে গিয়ে আসি। ওই পারে গিয়ে আমাদের কিছু সামগ্রী আছে ওগুলো নিয়ে আসবো। ওইখানে আমাদের একটা ছোট্ট একটা ক্যাম্প আছে। বন্ধুরা আমরা চলে এসেছি। একটু আগে বলছিলাম যে আমরা ওই পারে যাব। ওই দেখো ওই বাকি দাদাদের ওই পারে ছেড়ে আমরা এই পারে চলে এসেছি। এখানে আমরা তিনজন এসেছি। আমাদের ভিতরে একটা ক্যাম্প ক্যাম্প হাউস আছে, আমরা এখন সেই ক্যাম্প হাউসে যাচ্ছি, যেখানে আমরা বিশেষত ক্যাম্পিং করে থাকি। তো এখন এই একটুখানি জায়গা আছে জঙ্গল, এই জঙ্গলটা বের হলে পরেই আমাদের সেই ক্যাম্প হাউস, যেখানে একটা ঘর আছে।
এদিকে আগে কাঁকড়া পাওয়া যেত পুরো, এখন তো কাঁকড়া পাওয়া যায় না। তা আসি সন্ধ্যার সময় দেখবো না যদি পাই।
দেখো সমুদ্রের দৃশ্যটা কত সুন্দর লাগে। যারা আন্দামানের বাইরে থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন যে কারা কারা আন্দামানের বাইরে থেকে দেখছেন।
এ তার তার নিচালা দারু চালার তার নিচালা মিলে না।
যারা আন্দামান থেকে দেখছেন তারা তো অবশ্যই এই সব কিছুর এক্সপিরিয়েন্স আছে, কিন্তু যারা আন্দামানের বাইরে থেকে দেখছেন তাদের জন্য সব কিছু একটু নতুন হতে পারে। হ্যাঁ, এই যে বন্ধুরা দেখো, এই যে কাঁকড়া দেখা যাচ্ছে। তো আমরা এখন এই কাঁকড়া ধরবো না। দেখো কাঁকড়াটা,
হুম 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 এক সাইড হলে এক সাইড হলে যায়। এই যে এই যে এই যে সাতটা রে বেটা,
চেলা মাছ।
কাঁকড়া ও বসে গেছে আর কাঁকড়া।
ও ঠিক আছে, কাঁকড়া একটা তুলেছি, বসে আছে বালিতে, একটুখানি দেখিয়েছি।
আমার দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি আগে যাও।
হাঁটতে পারছি না তো, চপ্পল বালিতে আটকে যাচ্ছে,
ওই যে ওই দেখো কাঁকড়া, ওই যে ওই যে এই যে এই যে একটা বড়,
ওটা দৌড়ে পালাচ্ছে।
এটা বন্ধুদেরকে দেখিয়ে দাও।
বন্ধুরা দেখতে দেখতে পাচ্ছ তো, এই দেখো, এই যে কাঁকড়া যাচ্ছে, দেখো দেখো, এই দেখো, দেখিয়ে দিলাম আপনাদের কাঁকড়া, দেখেছো?
ওই একটা, ওই যে
এই চরে প্রচুর পরিমাণে কাঁকড়া আছে, দিনের বেলায় এতগুলো দেখা যাচ্ছে।
মাছ।
আর এই দেখো মাছের মাছের এইখানে
বাগিচা,
আস্তে আস্তে যাও, দেখবা দেখানো যাবে।
বাগিচা হয়েছে।
দারুয়া দারুয়া চালা।
একটু কষ্ট করে বন্ধুদেরকে দেখিয়ে দাও।
চেষ্টা করছি, জানি না কতটা পারবো, জলগুলো নড়ছে তো, আস্তে আস্তে এগিয়ে যাই।
আরেকটু আগে, আরেকটু আগে, সামনে চলে যাও।
মাছগুলো দৌড়ে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে। ভয় নেই, ভয় নেই, কিছু করবো না রে তোদের, খালি তোদের ভিডিও তুলবো।
বন্ধুদেরকে দেখানোর জন্য।
বন্ধুরা যদি দেখতে পেয়ে থাকো অবশ্যই কমেন্ট করবে। দেখো কত মাছ, কত মাছ কিলবিল কিলবিল করছে, ভর্তি মাছে।
ওরা বুঝতে পারেনি কোনটা কিছু।
এই যে বন্ধুরা, এই জঙ্গলটুক পেরিয়ে গেলেই আমাদের ক্যাম্পিং হাউস, ওখানে একটা ঘর আছে। দেখো পথটা দেখিয়ে দিচ্ছি, একটু জঙ্গল হয়ে আছে, এই জায়গা তো যাওয়া আসা হয় না সচরাচর, তাই এইখানে একটু জঙ্গল আছে। তাও মোটামুটি পথটা দেখলে বুঝতে পারবেন যে এই পথ থেকে চলাফেরা করা হয় মাঝে মধ্যে। ততটাও জঙ্গল নেই যতটা পাহাড় এলাকায় থাকার কথা। আমরা জঙ্গলটা পেরিয়ে গেলাম, অল্প একটুই জঙ্গল। তারপরে এই দেখো এইখানে অলরেডি বাগিচা করা আছে, সুপারি গাছ, কলা গাছ, আরও বিভিন্ন ধরনের গাছ আছে। মনে হবে যে আমরা কোনো একটা ঘরে চলে আসছি, কারোর বাড়িতে চলে আসছি, কিন্তু এটা আমাদের ক্যাম্প হাউস। এখানে এই ঘরটাতে আমরা ক্যাম্প করি। এই দেখো, এই যে বন্ধুরা, ব্রেকফাস্টে আজকে বেশি কিছু নেই, শুকনো রুটি আর সঙ্গে আছে আলু দিয়ে, ডিম দিয়ে, পেঁয়াজ দিয়ে ভাজা। এখন আমরা এটা খাবো।
হুম
তিনজনে আসছি, বাকি ওখানে সাগরের চরে ওরা রয়েছে, ওরা ওখানে রান্নাবাড়া করবে, তারপরে খাওয়া দাওয়া হবে। তা আমরা একটু লাইট ব্রেকফাস্ট করে নিচ্ছি।
বন্ধুরা শুরু করলাম খাওয়া। এই যে রুটি, শুকনো রুটি বন্ধুরা, একদম সলিড সাইজ। আসো বন্ধুরা একসাথে আমরা ব্রেকফাস্ট করি আজকে। সঙ্গে থাকো, আরও কি কি করি আমরা দেখো, আরও কি কি করে দেখাবো তোমাদের। এই যে আলু ডিম নিয়ে এইভাবে
বন্ধুরা, আমাদের সকালের ব্রেকফাস্ট কোনো রকমে করেছি, দেখেছো তো অবশ্যই, শুকনো রুটি আর আলু ভাজা।
ডিম।
তো এখন এখন আমরা সমুদ্রের দিকে যাচ্ছি। সমুদ্রের দিকে গিয়ে একটা দাদাকে আমরা ছেড়ে দেব ওই পারে যেখানে পিকনিক হচ্ছে, আর আমরা দুইজন যাব ফিশিংয়ে।
এই এটা কি উঠিয়ে নেবো?
না, ওটা আর নিতে হবে না এখন। এই দেখো, এই পথেই এসেছিলাম, আবার এই পথেই যাচ্ছি।
গাছগুলো সার দিতে হবে।
এই জায়গাটা এনক্রোচমেন্ট এরিয়া ছিল, এখন এইখানে কেউ থাকছে না। তো আমাদের লক্ষণ দাদাদেরই এই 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 এনক্রোচমেন্ট এরিয়াটা, তো যার জন্য এইখানে আমরা ক্যাম্প বানাই ফিশিং করতে যখন আসি। এই যে বন্ধুরা, আমরা যখন ওই পাশে গেছিলাম, এই দেখো এই দাদারা মাছ কেটে রেখেছে, যে কোকারি মাছটা ধরেছিলাম একটু আগে। মুরগিটা এখনো কাটা হয়নি, একটু একটু সময়ের ভিতরে হয়ে যাবে।
কক কক করছে, খেলা হবে, খেলা হবে।
এদিকে রসুন টসুন সব ছাড়িয়ে রেখেছে, এখানে চাল রয়েছে। এ দাদা একটু কমলা মারছে।
আর তোর বুট
এইখানে আলু আর ডিম সিদ্ধ হচ্ছে দেখো।
মেশিনে দেখে রাখি, মেশিনে ফটো উঠে যায়।
কিন্তু সমস্যা এটাই, চারিদিকে প্রচণ্ড ভিজে, মাটিটা ভিজে থাকার কারণে আগুনটা জ্বালতে নাকি খুব অসুবিধা হয়েছে
হচ্ছে।
তো আমাদের এই বন্ধু ভাই, একে বলেছিলাম আমি এখানকার ভিডিওগুলো করতে, তো কাজে এতটা ব্যস্ত হয়ে পড়েছিল যে ভিডিও তুলতেই ভুলে গেছিল।
ভুলে যায়নি, ব্যস্ত পুরো, পেটে বড় বড় ইঁদুর দৌড়চ্ছে,
আচ্ছা, এই ভাইয়ের পেটে ইঁদুর দৌড়াচ্ছে, তাই ভাই আর কনসেন্ট্রেট করতে পারিনি ভিডিওতে।
অবস্থা খারাপ পুরো। কি কষ্ট বন্ধুরা, এই কষ্ট কে বলবে আর কে দেখবে।
দেখবে দেখবে আমাদের বন্ধুরা দেখবে আমরা কি কষ্ট করে এখানে আমরা রান্না বাড়া করছি। দেখো মাটিটা প্রচণ্ডভাবে ভিজে আছে, তারপরেও যে কোনোভাবে এখানে আগুনটা জ্বালাতে সক্ষম হয়েছে।
কাঠও পুরো ভিজা।
এই এই দড়ি দিয়ে কি রান্না হচ্ছে কি?
হ্যাঁ, দড়ি।
বন্ধুরা দেখো আজব জিনিস, আমরা এতদিন লাকড়ি দিয়ে বা বাঁশ দিয়ে, শুকনো বাঁশ দিয়ে রান্না করেছি। আজকে আমাদের এখানকার যে বন্ধুরা এসছে আমাদের সঙ্গে,
বন্ধুরা কি এটা দেখবে?
অবশ্য
না না না,
এই এইখানে এই এইখানে এই যে দেখো, এই যে যে রশিটা দিয়েছে, এই সমুদ্রে সমুদ্র থেকে কুড়িয়ে পাওয়া এই রশি, এই রশিটা থেকেই আগুন জ্বালিয়ে দিয়েছে। বুদ্ধি দেখো ওই ভাইয়ের। যখন যখন এই ভিজে মাটিতে আগুন জ্বলছিল না, তখন এই এই যা জুটেছে যা জুটেতে জুটেছে সেটা দিয়েই আগুন ধরিয়ে দিয়েছে।
যা আছে কপালে ছেঁড়া কাতা বগলে, যা আছে কপালে ছেঁড়া কাতা বগলে।
আমরা তো ওই একটাই খুলছি। মিষ্টি জলে বুঝলা?
আমাদের সুমিত দা মাছে নুন হলদি তেল মশলা মাখাচ্ছে।
আর ওদিকে মুরগি ড্রেসিং হচ্ছে।
আজকে আমাদের এখানের মাস্টার শেফ আমাদের সুমিত দা।
পেঁয়াজ কুচাবো কিসের উপর? কুচাই তো কইলা।
ওরে তুই কি আনা বাড়ি দিয়ে ইয়ে এনে দেবো।
ফোনের উপর রাখে কুচোই দাও।
এটা ধো একটু।
হুম,
চকিং বডি সেটাই।
আমাদের ছিল তো বাড়িতে, কইলে তো নিয়ে আসতে পারতাম।
এই জলদি গরম।
ঠান্ডা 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 ঠান্ডা।
ও ধো এটা।
এখানে কি কি করলা?
দেখি দাদা, তুমি একটু সাইড দাও।
ডিমটা গরম।
দাও। আছে আছে ডান্ডু শেষ একটা বাচ্চা।
ডান দেশের বাচ্চা
এটা ক্যামেরা সোজা করো। ঠুড়ে বাজছে। এই এই এত সময় এই বাদতে চলো।
এই করতেছিল নাপ্তালি। লুঙ্গি ঘুরে দিলে না স্লো হয়ে যায়, তোমার ওদিকে আরাম হয়ে যাবে।
বন্ধুরা মাছ একটা বেঁধেছে, ছোট যদিও, অনেক বড় না, তবুও মাছ তো বেঁধেছে তো।
দেখা যাচ্ছে বন্ধুরা, দেখতে পাচ্ছে?
রে রে সাথে আর একটা কোকারি আইছিল। উঠো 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 উঠো।
নিচে রাখলাম ডিজেল।
বন্ধুরা কোকারি একটা কোকারি সাথে আর একটা কোকারি আসছিল। দুইটা যদি থাকতো একবারে বসি তাহলে দুইটা দুটো বাধ্য। দেখছো এখানে আরেকটা এখনই একটা ঘুলি দিতে হবে, বুঝলা?
হুম, এই সাইলেন্সার লাগে যাবে। বন্ধুরা দুঃখের বিষয়, আমাদের একটা পুরো প্লাস্টিক নিয়ে চলে গেছে। বন্ধুদেরকে বলে দাও একটা নিয়ে চলে গেছে।
বন্ধুরা আমাদের আজকে পুরো একটা গোটা সুতো সব যতটুকু ছিল রিলে সবটুক বেরিয়ে একটা মাছ চলে গিয়েছে, আমরা রাখতে পারিনি। মাছটা অনেক বড় ছিল, যতটা সুতো ছিল সম্পূর্ণ সুতোটা বেরিয়ে গেছে, তারপরেও তাকে আটকাতে পারিনি।
ওটা আমাদের না পর্যন্ত পাইনি।
এই তো বন্ধুরা,
পেটিতে রেখে দেওয়া, জলটা রেখে দাও, জলটা তেল তেল তো নাই মনে হয়, জলটা ফেলাই দিই।
হুম
আচ্ছা, এরকম ধরতে হবে না।
হুম এত সময় কি এরকম ভাবে দোস্ত? হ্যাঁ ভুল করলে হবে না,
এই বেড়া এসে গেছে প্রায়। মাছ এসে পড়ো, এসে পড়ো। হুক চাইয়ে
না নাকি না, জোর করে না, জন্য বলতে পারতেছি না তো।
এ নিচে যাবে কেন? এটা টুনা বুনা তো না।
তাই টুনা হোক আর টুনা হোক না, কোকারি ওই যে একটা চক্কর ছিল, দেখা যায়, ওই যে কোকারি দেখা যায় না?
হুম বন্ধুরা কোকারু কোকারু ওই যে।
হাত দিয়ে উঠে দিতে পারবা ল্যাস দিলে তো।
হ্যাঁ, পারবো।
ক্যামেরা থাও, ক্যামেরা তুই নাও, ক্যামেরা হাতে রাখো না, অল্প বাদ দে কিন্তু।
এ ভালোই বাজে, তুমি উঠো, ঝাড়া না দেয়, উঠো কেন।
ছাড় দাও, ছাড় দাও বন্ধুরা, দেখে নাও দীপক বা দেখছো একটা হুক বাদ দিয়ে গেছি না, এই দাও এইটুকু বাদ দে।
বন্ধুরা উঠে গেছে দীপক বলপেন। ইয়ে এ চলো চলো, দুই ভাগ হয়ে গেছে চারা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন ভাঙড়ি মাছ লেগেছে পুরা, ভাঙড়ি মাছের মাছের ঝাঁকে কোকারু লেগেছে। এই এই অফ করো,
অফ করো, অফ করো, অফ করো, করছো? হ্যাঁ হুম, এইটা মনে হচ্ছে একটু বড় না, এই জায়গায় মাছ হয়েছিল, এখন একটু জোর করতেছে,
জোর করতেছে, বিগ সাইজ
বেশি বিগ না,
মাছ এসে পড়ো।
তবে একটা লোভনীয় সাইজ,
ছিপটা তো একদম বিয়ান্ড হয়ে গেল রে,
তা তো হওয়ারই।
টেনে নিয়ে যাচ্ছে ছিপটা।
হুম
আসছে মামা, মামা আসছে,
ঠিক আছে, দেখা যাচ্ছে কি? দেখা যাচ্ছে,
এখনো দেখা যাচ্ছে না,
জোর খাটাচ্ছে এখনো।
অনেক নিচে আছে।
এখনো দেখা যাচ্ছে না,
এখনই দেখা যাবে, এখনই দেখা যাবে। না, এটা মনে হচ্ছে আগেরটা থেকে একটু বড় আছে, বুঝলে?
একটু বড় সাইজ হবে, চাই তো বড় সাইজ, বন্ধুদেরকে দেখাবো, তাই একটু বড় সাইজ হলেই তো ভালো হয়। বন্ধুরা দেখতে থাকুন, আপনার সঙ্গে থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন, আমরা আরও এরকম ভালো ভালো ভিডিও দেখাবো আপনাদের।
তুমি হুক লাগবে এবার, এটা তুমি পারবা না।
এই মাছ এসে গেছে, এই হুক আনবো কোন সময় আর কি করবো, বন্ধুদেরকে দেখাবো কোন সময়। বন্ধুরা সাইজ বিগ সাইজ,
হুক লাগবে না,
এখনো অনেক নিচে
তুমি যাও হুক নিয়ে এসো, হুক নিয়ে এসো।
বন্ধুরা, এখন হুক লাগবে বন্ধুরা, বড় মাছ, এটা এটা হাতে উঠানো সম্ভব নয়। আমি হুকটা রেডি করছি।
দরকার, এরকমই তো দরকার।
ঘুল্লি পাক খাচ্ছে বন্ধুরা, ভালো বিগ সাইজ। আসো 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 মনু, আইসে পড়ো মনু, এরকম কোপ দেবো মনু, এক কোপে কিডনি বাস্ট। কেমন দিলাম মনু, ঢুকে গেছে দেখো। ইয়ে আরে দেখো পরে ইয়ে
এখন নিচে রয়েছে মাছ।
প্লেটটা দিয়ে
বন্ধুরা আমরা এখন দুপুরের লাঞ্চের জন্য তৈরি হচ্ছি।
দাদা, এই যে প্লেট
তৈরি হচ্ছে এখনই।
মাছ ধরে আমরা এসে গেছি, তিনটে কোকারু পেয়েছি,
দাঁড়াও, একটা করে আমি উঠাই দিই, তোমরা ধরো,
আর কিছু পাইনি আর সেরকম আজকে। আজকে আমাদের একটা রিলের সুতো ছিঁড়ে নিয়ে চলে গেছে একটা বড় মাছে, তো খুবই দুঃখিত তার জন্য।
সমস্যা নেই, যা হয়।
এখন আমাদের লক্ষণদা লক্ষণদা খুব দুঃখ পাইছে তার জন্য।
অনেক দুঃখ হওয়ারই কথা বন্ধু। বন্ধুরা যদি একটা রিলের পুরো সুতো নিয়ে চলে যায়, এটা দুঃখ তো হবে। আরও আমার হাত দিয়েই গেছে, অনেক বড় মাছটা ছিল, রাখতেই পারি নাই।
কত টাকা লস।
যেই মানে যাচ্ছিল তো যাচ্ছিলই, ও আর দাঁড়ায় নাই, সুতো নিয়ে চলে গেছে।
হুম, ধরো ধরো, তুমি এটা ধরো, এটা ধরো।
তো এখন আমরা ভাত খেয়ে নিই,
খাওয়ার জল
খাওয়ার জল ওই বয়া রয়েছে, ঢালা লাগবে।
ভাত খেয়ে একটু রেস্ট করব, তারপরে নাকি আবার এই দাদারা জাল জাল দেবে, দেখা যাক কি হয়।
তুমি তো বসবা না, আমি তো ভাত নিয়ে নিয়েছি, জলটা ঢেলে দাও না, এইটা নিয়ে এসো, ওই ডাব্বাটা কই?
কই সব কি মাংস কোথায়? একটু মাংসের ভিডিও
এই যে
মাংস
দাও।
উপরে আছে,
ওইখানে ঢাকা রয়েছে, এটা উঠাও।
এই উপরে আছে, গাছের সাথে রাখতে হবে। ওইটা না, গাছের সাথে ওইটা আমার এক ডাব্বা দিয়ে দাও, গ্লাসের মতো খাবো।
বন্ধুরা মাংস রান্না করে এখানেই রেখে দিয়েছে, একটু টেস্ট করে চেখে দেখি। ওহ, দেখতে তো সলিড হয়েছে একেবারে।
একদম সলিড সলিড।
উফ, লোকাল লোকাল মুরগি রান্না করা হয়েছে।
চাউল বেশি হয়েছে ঠিক আছে, ভাত বেশি হয়েছে দুই বেলা আরেক আরেকবার খাবো দরকার লবণ টবণ
এক পিস এক পিস উঠিয়ে আমি
লবণ টবণ
হয়েছে।
একটু টেস্ট করি।
ওটা আমার একটা চামচ দাও, আমি আগে উঠে নিই, ভিডিও করতে আসে তো বন্ধুকে একটু দেখাই দিই। লোকাল মুরগির ঝোল,
এই মাছ মাছ আছে তো ওই পাইলের তলে।
সাগরে পিকনিক। তেল হয়েছে রে মাংসতে আজকে।
তেল মাংস তো হয়নি, বোতলের তেল।
ওই তো যাই হোক।
না না না, এমনি মুরগি তো হয়েছিল, পিছনের দিকে তেল হয়েছিল।
এ হো হো,
নাও নাও নাও, কোনো অসুবিধা নেই।
আরে হাঁটা দিয়েছিল প্লেটের বাইরে।
হুম
জল ইচ্ছা করে রাখি দিছি, বুঝলো, লোক বেশি না।
আঙ্কেল লেবু আছে আমার দ্বারা,
এইটা ইরে কই?
পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ টেয়াজ নাই?
হুম
কাটো কাটো কাটো।
আছে আছে, দাঁড়াও, এই জায়গায় রাহার কায়দা না,
এ মাই মাইটা মাইটাটা কই?
আছে দেখো, কেউ কিচ্ছু নেই।
খোঁজে থাও।
যদি আমরা দুই পিস মাংস উঠে ফোন বন্ধ করছো না?
আমি কসকসি খাবো, যে তুমি নিয়ে নেছো কিন্তু।
এই যে মাইটা,
না না ভিডিও চলছে
ভিডিও চলছে, চলবে। হুম চলো। ও ই লাগবে না, লাও।
না স্যার,
ওরে বাবা, গরম গরম গরম,
আর দেবো রাইস, আর দেবো।
না না, রাইস আর দিতে হবে।
মারা হয়ে গেছে, পাঁচ জানিয়ে ফেলেছি।
কাজ করে তারপরে রেকর্ডিং স্টার্ট করবা, না কি হয় ওই ওরিয়েন্টেশন চেঞ্জ হয়, বুঝলে? হুম, ধাক্কা মারে, ধাক্কা মারে।
ডান্ডুসি হবে না, না এত উপরে আসবে।
হ্যাঁ, ডান্ডু ডান্ডু, ছোট বাচ্চা ডান্ডু।
বন্ধুরা দেখতে পাচ্ছেন বিকাল হয়ে গেছে, সূর্যটা কত সুন্দর লাগছে একদম।
উঠবে উঠবে মাছ উঠবে এখন।
দেখাবো মাছ উঠবে এখনই, মাছটা উঠিয়ে নি, তাহলে সূর্যটা দেখাবো।
এই রে শীতল কোকারি।
চিতলা চিতলা মামা, চিতল কি লাভ দেয়
হুম, দিল তো লাভ, তোমার লাফান লাভ আছে,
শালা।
যতই লাফাম না কয়েক দিকে এখন তুমি ওইটা তিনোটা হোক একটু একটু করে বাদ
হুম পায়ে লেগে যাবে,
লাফাইনি মরদের
ওর মন মতো লাফাক। জীবনে প্রথম
এই গেছে ওই পাশে, এই সারাই গেছে, সারাই গেছে।
এই সারাই গেছে দেখি।
বন্ধুরা, সূর্য ডুবে আসছে, দিনের শেষ হয়ে আসছে, এখন আমাদের ফিরে যেতে হবে বাড়ির দিকে। তাই আজকের ভিডিও এখানেই শেষ করছি। দেখা হচ্ছে এরপরে নতুন আরেকটা ভিডিওতে। তত সময়ের জন্য টাটা।